রেসিপির নাম হলো একদম নিত্য নতুন নতুন রান্না একদম। আজকে ফুলকপির পাতাটা আমি পুরো ভাজা, শাক ভাজার মতন ভাজা করব। শাক ভাজা করবো, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কেমন করে করি। আমার কড়াটা গরম হতে হতে আমি শাকটা কুচিয়ে নিয়ে আসি। দেখো আমি কেমন করে কুচিয়ে নিয়ে এসেছি, পুরো ঝুড়িতে করে পুরো কুচিয়ে একদম মানে শাকের মতো করে কুচিয়ে নিয়ে এসেছি। এবার আমি এটাতে একটু নুন মাখিয়ে রাখবো, অল্প করে নুন দিয়ে একটু মাখিয়ে, এরকম মানে থোড়ে টোড়ে মাখিয়ে নেয়, মূলো শাক খেলে এরকম নুন মাখিয়ে একটু রাখতে হয়, ঠিক সেরকম একটু নুন মাখিয়ে রাখবো আমি। তাহলে ততক্ষণে কড়াটা তোমার গরম, কড়াতে আমি ঠিক মাপ মতন তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। একটা ছোট্ট দেখে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কোচানোটা দিয়ে দিলাম। এই শাকটা কেমন নেতিয়ে গেছে, আমি এরকম জলটা চিপড়ে নিয়ে দেব। এক চামচ হলুদ দিয়ে দিলাম। শাকের জলটা সব তো ফেলে দিলাম। এবারে একটু জল 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। নুন দিলাম আমি অল্প করে, একদম এক চামচ চিনি আমি দিলাম। তোমাদের একটু বেশি মিষ্টি। আবারও একটু নেড়ে দিই বন্ধুরা। এবার আমার তো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখো বন্ধুরা, কি করছে। দেখো বন্ধুরা, আমার তো কপির পাতা ভাজা রেডি। আমার মতন করে তোমরা সবাই কপির পাতা ভাজা খেয়ে দেখো কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানিও।